আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দৈনিক ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো গাড়ি চার্জে দেওয়া ছিল, এখন চার্জ থেকে খুলেছি, বাড়ির বাইরে বের করব, তারপর গাড়িতে পানি দেওয়া ইত্যাদি, গাড়ি মোছা, অনেক কাজ আছে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ITS ARS এর দৈনিক ব্লগ। তো গাড়ি বের করা শেষ, এখন আমরা গাড়িতে পানি দিব। তো পানি দেওয়ার জন্য প্রথমে দরকার বালতি। বালতি নিয়ে আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ের দিকে। তো সামনে এই যে পাশে আরেকটি গাড়ি রাখা আছে, টোটালি আমাদের বাড়িতে দুইটা গাড়ি, তার ভেতরে একটি আমার, একটি আরেকজনের, পরে ব্লগে বলবো ইনশাল্লাহ। তো আমরা পুকুর পাড়ের দিকে যাচ্ছি আস্তে আস্তে। পুকুর থেকে পানি নিয়ে আসতে হবে, চাকায় মারতে হবে, অনেক কাজ। তো এই যে আমাদের সামনেই পুকুর, পুকুর থেকে এখন আমরা বালতিতে পানি ভরবো। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো, এই যে বালতিতে পানি ভরা হচ্ছে, বালতি এখন উপরে উঠাতে হবে। বালতি প্রায় উপরে উঠানো শেষ, এখন আমরা গাড়ির কাছে নিয়ে যাব আস্তে আস্তে। লোড বালতি বুঝতেই তো পারতেছো। তো আমরা গাড়ির কাছে চলে আসলাম, এখন চাকাতে পানি মারা শুরু করবো বিসমিল্লাহ বলে। এটা আমার দৈনিকই করা হয়, কারণ যাওয়ার আগে আমার মনে হয় তিনটা চাকায় একটু পানি মেরে গেলে আমার ভালো লাগে, একটু কমফোর্ট ফিল হয়। চাকা তিনটা ভালো দেখা যাচ্ছে। তো এক চাকায় পানি মারা শেষের দিকে প্রায়, এখন দ্বিতীয় চাকার দিকে যাব। দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা বেশি বেশি সাপোর্ট করলে তোমার এই ভাইয়াটা ভিডিও বানানোর উৎসাহ আরও বেশি পাবে। তো দুই জায়গায় পানি মারা শেষের দিকে, এখন আমরা যাবো সামনের দিকে, সামনের সাইডে পানি মারতে হবে। সব কথার এক কথা বন্ধুরা, কি নিজের গাড়ি তো নিজের একটু যত্ন নেওয়াটা উচিত। আর তিনটে জায়গায় পানি মারলে এদিকে গাড়িটাও ভালো থাকে, চাকাগুলো ভালো থাকে। তো সামনের দিকে পানি মারতেছি, দেখো এই সামনে এটাকে আমরা এই সকাপ দেখা যাচ্ছে, সকাপগুলো একটু ময়লা হয়ে গেছে, তো পরিষ্কার করতে হবে। যাই হোক, এখন এত সময় নেই, তিনটে জায়গায় পানি মেরে আমরা এখনই বের হয়ে পড়বো। এমনিতে অনেক লেট হয়ে গেছে, যদিও যাওয়ার কথা ছিল 8:30-এ, কিন্তু এখন প্রায় 9টা প্লাস হয়ে গেছে। তো আর বেশি দেরি না করি, তো বেশি দেরি না করে এখনই আমরা বের হয়ে যাব, কারণ আজকে আমাদের পুরো নাটোর শহরটা সম্পূর্ণ না হলেও কিছুটা ঘুরে দেখানোর চেষ্টা করবো তোমাদের। তো সবাই দেখতে থাকো আর বেশি বেশি সাপোর্ট করো তোমার এই ভাইয়াকে। মিটার সামনে একটু পরিষ্কার করতে হবে, কারণ রাস্তার ধুলাবালি এসে পড়েছে গতকালকে। তো আমরা স্টার্ট দিচ্ছি গাড়ি। স্টার্ট, এই যে আমাদের ডিজিটাল মিটারে নাম্বার আসতেছে গাড়ির গতি। তো বেশি দেরি না করে গাড়ি টান দেই, সামনের দিকে দেখতে থাকো বন্ধুরা। আমাদের এই বাড়ির রাস্তাটা তো তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো, তো ইনশাল্লাহ দেখতে থাকো। আমরা এখন সামনের দিকে এগোতে চাচ্ছি, সামনে আমাদের বড় রাস্তার দিকে আমরা উঠবো। তবে একটা কথা কি জানো বন্ধুরা, গ্রামের এই রাস্তাগুলো আমার কাছে সত্যি খুব ভালো লাগে, কারণ ঝাঁকুনি হয় প্লাস ভাঙ্গা আছে ইত্যাদি, দৈনিক যাওয়া আসা করতেছি, নিজের কাছে অনেকটা ভালো লাগে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম বিশ্ব রোডে। এখন আমরা প্রায় কাছাকাছি টিভি সেন্টারের কাছাকাছি চলে এসেছি, সামনে আমাদের টিভি সেন্টার।
তো এই যে আন্টিটা যেতে যাওয়ার জন্য আমাকে সিঙ্গেল দেয়, তো আমি ব্রেক করার পর বলতেছি আমি উল্টা দিকে যাবো, কিন্তু উল্টা দিকে তো এখন যাওয়া সম্ভব না, কারণ আমার গাড়িতে অলরেডি একজন যাত্রী আছে। তো আমরা এখন আছি শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়ামের সামনে। তো যারা নাটোরে আছে অবশ্যই গোবিন্দ চৌধুরী স্টেডিয়াম চিনবে। ভবানীগঞ্জ মোড় পার হচ্ছি। ভবানীগঞ্জ মোড়ও যারা নাটোরের ভেতরে আছে তারা অবশ্যই চিনবা। সামনে মাদ্রাসা মোড় বলে, যাকে গোলচক্কর বলি, নাটোরের প্রাণকেন্দ্র বলা হয়। ওই সাইডে ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে। আল্লাহ বাঁচাইছে, আমার সিঙ্গেল দেয়নি, কারণ সিঙ্গেল দিলে মামলা দিয়ে দিত। গাড়ি চালাচ্ছি প্লাস পাশাপাশি ব্লগ করতেছি। গোলচক্কর থেকে আমরা এই যে এখন বাজারের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা নাটোরের ভিতর থেকে যারা যারা দেখতেছো তারা অবশ্যই কমেন্টে জানাবা ভিডিওটি কেমন হচ্ছে বা এই জায়গাগুলো তোমরা চিনো কি চিনো না। আমরা এখন কানাইখালী মাঠের উপর দিয়ে যাচ্ছি। তো সামনেই এখানে এখন আমাদের যাত্রী নেমে যাবে। তো যাত্রী নামার জন্য গাড়িটা একটা সাইড করে দাঁড় করানো হয়েছে। এদিক দিয়ে যাত্রী আমাকে ভাড়া দিল 20 টাকা, ওইখান থেকে এই পর্যন্ত 20 টাকা ভাড়া। তো এই যেতে দেখো যাত্রী চলে যাবে এখন, না দেখালে হয়তো বা বিশ্বাস করবো না, তাই দেখাতে হচ্ছে। এই যে গেল এই মাত্র। এখন আমরা গাড়ি টান দেবো, আস্তে আস্তে বাজারের দিকে যাব। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। বাজারের দিকে আমরা প্রায় চলে এসেছি, যে এখন বাজারের ভিতরে ঢুকতেছি। তো বাজারের এই জায়গাটা একটু রিস্কি বলা যায়, কারণ সামনেই হলো টার্নিং, যে যার মতো আসতেছে সে তার মতো ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই যে টার্নিংয়ের কথা বলছি, এই যে এটার কথাই বলছিলাম, দেখো যে যার মতো আসলো ঘুরিয়ে নিয়ে চলে গেল। এখানে দেখারও কেউ নাই, বা একটা দুর্ঘটনা ঘটলে তখন এই ওর দোষ ও ওর দোষ এগুলো নিয়ে পড়ে থাকে। কিন্তু নিজে একটু সতর্ক হয়ে চললে এই দুর্ঘটনাগুলো থেকে আমরা এড়িয়ে চলতে পারি। আর এখানে আরেকটা কথা না বললেই পারতেছি না, এই যে যে যার মতো মানে রাস্তা পার হবে, কোনো গাড়ি ঘোড়া দেখে নেই, ডান বাম দেখবে না, যে যেভাবে পারে আর কি। এখানে একটা দুর্ঘটনা ঘটলে তখন সব দায়ভার আসে একটা রিক্সাওয়ালার উপরে, রিক্সাওয়ালার সম্পূর্ণ দোষ। কিন্তু তারা নিজেরা এটা বুঝবে না যে আমরা চারপাশ দেখে তারপরে আস্তে ধীরে রিল্যাক্সে পার হই। তো এই জিনিসটাই আসলে মানুষ নিজে না বুঝলে তাদেরকে বোঝানো সম্ভব না। তো আমাদের এখন সামনে যে টার্নিং নিব, টার্নিং নিয়ে আমরা বাটারগুলির ভেতরে ঢুকবো। বাটারগুলি নামটা শুরুতে আমারও কেমন জানি লাগতো, তো ইনশাল্লাহ এখন অভ্যস্ত হয়ে গেছি বাটারগুলি। তো এই যে এখন আমরা বাটারগুলির দিকে ঢুকতেছি। বাটারগুলিটা আসলে ব্যাচেলার পয়েন্ট না সরি ফিমেল ফোরের বাটারগুলির মতো হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আমাদের ব্লগে ফিরে আসি। আমরা এখন বাটারগুলির ভেতরে ঢুকলাম। তো বাটারগুলিতে যাচ্ছি, এই সামনে হলো খাওয়া দাওয়া হোটেল। নাটোর শহর বাইরে থেকে যারা দেখতেছো তারা অবশ্যই খাওয়া দাওয়া হোটেলে আসবে, কারণ এখানকার খাবার দাবার সত্যি অনেক মজাদার। তো ইনশাল্লাহ আমরা সামনেই কোনো এক ব্লগে প্রচুর হোটেল নিয়ে ব্লগ করব। তো আমরা এখন বাটারগুলি থেকে বের হয়ে প্রায় কলোনির দিকে যাচ্ছি। কলোনি অনেকে চিনবা কলোনিটা, কারণ কলোনি অনেকের নাটোরে চিনার কথা সবারই কম বেশি প্রয়োজনে আসে। কেন প্রয়োজনে আসে এই কথাটা আমি পরের ব্লগে বলবো ইনশাল্লাহ।
তো সে পর্যন্ত সবাই সাপোর্ট করবা, বেশি বেশি লাইক করবা, শেয়ার করবা, তোমার এই ভাইয়ের চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবা। সো বন্ধুরা, আমরা এখানে আর বেশি দেরি করবো না, এখন আমরা রসুলের মোড় থেকে সোনারপট্টির দিকে চলে যাব। আমাদের সামনে সোনারপট্টিতে একটু কাজ আছে, তো কাজ শেষ করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। প্রায় 7 ঘন্টা গাড়ি চালানো হয়ে গেছে, তার ভেতরে এই ব্লগটিও কমপ্লিট। তো ব্লগটি কেমন হলো, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না। আর যদি খারাপ হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তোমার এই ভাইয়াটাকে বেশি বেশি সাপোর্ট করবা, লাইক করবা, শেয়ার করবা অ্যান্ড সাপোর্ট করবা, কারণ তোমাদের একটু সাপোর্টই আমার সামনের ভিডিও বানানোর জন্য বেশি বেশি অনুপ্রেরণা দেবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা, আর তোমার এই ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবা, যাতে আমার নেক্সট ভিডিও সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।